আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। লিগস কাপে নিজেদের শেষ ম্যাচে গত 9ই আগস্ট টরন্টোর বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে টরন্টোকে 4-3 গোলের ব্যবধানে পরাজিত করেছিল মিয়ামি। এ ম্যাচে জয়ের ফলে লিগস কাপের রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করেছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। এবার লিগস কাপের শেষ 16-র ম্যাচে কলম্বাসের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 25 ম্যাচে 16 জয়, 4 পরাজয় ও 5 ড্রয়ে মোট 53 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকা শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অপরদিকে 23 ম্যাচে 12 জয়, 4 পরাজয় ও 7 ড্রয়ে মোট 43 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকা তৃতীয় স্থানে রয়েছে কলম্বাস। তাই ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে কলম্বাস থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। কলম্বাস ও ইন্টার মিয়ামির মধ্যকার এই লিগস কাপের রাউন্ড অফ 16-এর ম্যাচটি খেলা হবে কলম্বাসের হোম গ্রাউন্ড লোয়ার.কম ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 14ই আগস্ট বুধবার ভোর 5টা 30 মিনিটে। তবে মিয়ামির কোচ টাটা মার্টিনো ইতিমধ্যেই এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, কলম্বাসের বিপক্ষে লিগস কাপের এই ম্যাচটিতে লিওনেল মেসিকে পাচ্ছেন না তারা। মূলত কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে ইনজুরি নিয়ে মাঠ ছাড়ার পর থেকে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেননি LM10। বর্তমানে বিশ্রামেও রয়েছেন তিনি। মূলত ইন্টার মিয়ামি ও কলম্বাসের মধ্যকার এই ম্যাচের জয়ী দলই কোয়ালিফাই করবে চলতি লিগস কাপের কোয়ার্টার ফাইনালে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।